আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই নুডলস রান্না করে খাওয়ার পর আপনার মনে হবে সবচেয়ে সেরা স্বাদের নুডলসের রেসিপি এইটা। এত মজার নুডলস আমি জীবনেও খাইনি, এটা বলতে আপনি বাধ্য হবেন। রানছে একটু নুডলস, তার মধ্যে আবার এত গ্যারান্টি গ্যারান্টি দেওয়ার কি আছে? চলেন দেখে নেই কেন এত গ্যারান্টি দিয়ে বললাম আর ভিন্নতাই বা কোথায় রয়েছে। প্রথমে আমরা যতটুকু ঝাল খাবো সে অনুসারে কাঁচামরিচ নিয়ে নিব। আর নিব এখানে আমি দুই প্যাকেট নুডলস রান্না করব, তার জন্য নিয়েছি ইন্ডিয়ান বড় বড় কোয়া রসুনগুলো, তো সেখান থেকে চারটা কোয়া। তো ঠিক এইভাবে টেলে নেবেন শুকনো খোলায়। টালা হয়ে গেলে এক পাশে রেখে দিলাম। এইখানে আমি নুডলস সিদ্ধ করার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। আমি দুই প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি, আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির নুডলস নিয়ে নিতে পারেন। তো আমি দুই প্যাকেট নুডলস প্যাকেটটা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দুই প্যাকেটের মধ্যে যে দুইটা প্যাকেট মশলা থাকে সেখান থেকে আমি একটা প্যাকেট মশলা ব্যবহার করব, আর একটা করব না। এরপরে নুডলসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি সুন্দর করে এটাকে ছেঁকে নিলাম এবং ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখনও যে প্রথমেই রসুন এবং কাঁচামরিচটা আমি টেলে নিলাম, সেইটা সেইটা আমি সুন্দর করে মিহি করে পেস্ট করে নেব। কোনো রকম পানি দিব না, জাস্ট এমনিতেই সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। খেয়াল করেছেন কি আমি কিন্তু পেঁয়াজ দিইনি, আপনি চাইলে পেঁয়াজ দিতে পারেন। তো পেঁয়াজ ছাড়াই এটা আমার কাছে দারুণ লাগে খেতে। মরিচ এবং রসুনের যে একটা টালা ফ্লেভার সেটাতেই পুরো মৌ মৌ করে। তো যার কারণে আমি পেঁয়াজটা দেইনি, আপনি চাইলে পেঁয়াজটা এটি এগুলোর সাথেই টেলে এরপর বেটে নেবেন। তো সুন্দর করে দুইটা বাটা দিয়ে আমি মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে চলেন যাই দেখি রান্না করতে। আপনি এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন নুডলসটা পার্থক্য কোথায় আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলেই পার্থক্যটা এতটা বেশি কি করে হয়ে গেল। এত বেশি স্বাদ হয় এভাবে নুডলসটা রান্না করলে। এরপরে আমরা দিয়ে দিলাম কড়াইতে অল্প একটু তেল, একটা ডিম সুন্দর করে ভেজে নিলাম। ডিমের ঝুড়িটা সুন্দর করে ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দিব আমরা সেই পেস্ট। ডিম যাতে অতিরিক্ত কড়া ভাজা না হয়ে যায়, মানে একদম মচমচে না হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন। অনেকে কী করে নুডলস রান্না করতে গেলে ডিমটা একদম শক্ত করে ফেলে, তো সেটা কিন্তু খেতে ভালো লাগে না। ডিমের ভেতরে নরম নরম ভাবটা থাকবে, ঠিক এইরকমভাবেই রান্না করবেন। এরপরে আমরা সেই যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা বাটলাম সেটা দিয়ে নুডলস দিয়ে দিয়েছি। তার সাথে আমি বললাম ওই যে দুই প্যাকেট নুডলসের এক প্যাকেট ব্যবহার করেছি আর এক প্যাকেট দেইনি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং নুডলসের সেই মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। একদম শেষের দিকে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। ব্যাস, আমার নুডলস রান্না কিন্তু একেবারে শেষ। এখন অল্প আছে, আর কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করে নুডলসটা সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিলে রেডি। এত বেশি মজার, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি একবার যদি এইভাবে নুডলসটা রান্না করে খান, আপনি অন্য অন্য সব নুডলসের টেস্ট ভুলে যাবেন। এটা অনেক বেশি মজার, দারুণ সুমিষ্ট একটা ফ্লেভার। টালা যে মরিচ আর রসুনটা দিলাম সেটার খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন খেতে গেলে, অনেক ভালো লাগে যেটা নুডলসের সাথে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যদি এখনই মনে হয় খেতে হবেই, ভালো লাগছে দেখে, তাহলে এক্ষুনি চলে যান রান্নাঘরে, দৌড় মারেন।